কি সুন্দর লাগতেছে, মায়াবতী মায়াবতী লাগতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার এক ফোন থেকে লাইভ হচ্ছে, আরেক ফোন থেকে আমি দেখছি কারা কারা জয়েন করছে। কেমন আছেন সবাই? আমি নতুন প্রোডাকশন নিয়ে চলে এলাম, একদম কারখানা থেকে ডিরেক্টলি জাস্ট আমার এখানে ডেলিভারি দিয়েছে। এখন হচ্ছে আমার ইয়ার পালা, আনবক্সিং এর পালা। তো তাড়াতাড়ি করে একটু লাইভটা জয়েন করে ফেলবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে। এবং কেমন আছেন আপনারা, কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই জয়েন করেছেন আপনারা। আর একটু লাইভটা আমি শেয়ার করব, লাইভটা একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দিলে আপনারা আরো অনেকেই জানতে পারবেন, দেখতে পারবেন।
আপু কত কাজ করো তারপর এত সুন্দর রাখো কিভাবে নিজেকে, মাশাআল্লাহ আপু।
আসলে মাশাআল্লাহ।
Thank you so much. R actually কাজ করলেই নিজেকে ফিট রাখা যায়। আমি কয়েকদিন ধরে বসে আছি তো আমি একটু মোটা হয়ে গেছি, এখন আবার গিয়ে চিটাগাংয়ে গিয়ে আবার কাজ করতে হবে, তখন আবার ইনশাল্লাহ আমি নিজেকে আরো ফিট করে রাখতে পারবো। এবং নিজেকে না ভালোবাসলে আসলে কাউকে ভালোবাসা যায় না। সবার ফার্স্টে নিজেকে ভালোবাসতে হয়, দেন হচ্ছে আপনি অন্যজনকে ভালোবাসা দিতে পারবেন। এই জিনিসটা আমি অলওয়েজ আর কি ফলো করি সব সময়। ঠিক আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ড্রেসগুলো অনেক সুন্দর। আমি যে ড্রেসটা পরে আছি, আমি যে সুন্দর থ্রি পিসটা, একটু সামনে যাও, সুন্দর যে থ্রি পিসটা পরে আছি, আমি প্যান্টটা দেখতে পাচ্ছেন কিনা, আমি আমার জাস্ট স্যান্ডেলটা ইগনোর করবেন, বাসার স্যান্ডেল পরে আছি যেহেতু আমি আমার বাসায়। সো যে সুন্দর আপনি হচ্ছে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের নিউ কালেকশনের মধ্যে আসছে। এবং আমি আজকে যেগুলি আনবক্সিং করবো সবগুলাই হচ্ছে নতুন কালেকশন। এগুলো আমাদের পেজে একদম মানে খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা পনেরোশো টাকার মধ্যে আপনারা সব ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকে কি কি, আচ্ছা তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. কি কি ড্রেস দেখাবো, চলো আনবক্সিংটা শুরু করা যাক। অলরেডি অনেকেই জয়েন করে ফেলেছেন আপনারা, আপনাদের বেশি টাইম নিব না আমি। অলরেডি এটা আমি একটু খুলেছিলাম। তো আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্টা কালার। তারপর হচ্ছে আরো অনেক, তারপর হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে আপনার ফিরোজা কালার, মানে আকাশি কালারের মধ্যে। আমি খুলে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা ডিজাইনই অ্যাকচুয়ালি খুলে খুলে দেখানো পসিবল হবে কিনা আমার জানি না। আপু তোমার প্যাকটা নিতে চাই। আপু প্যাকের জন্য আমার আমি যে পেজ থেকে লাইভ হয়েছি সেই লাইভটা আপনি সেই পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, কোন ওড়নাটাই না, এটা ওড়না, এটা ওড়না এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, সো এগুলোর প্রাইস কিন্তু আপনারা অফারে পাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাবেন। এগুলো হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস। এগুলোর প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন এগুলো।
তারপর দেখাই আরেকটা ড্রেস। এগুলো সবগুলো ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং কালার কম্বিনেশন গুলো এত এত সুন্দর এবং কাপড় কোয়ালিটি কিন্তু এ ওয়ান কাপড় কোয়ালিটি, ঠিক আছে?
ওয়াও,
এ ওয়ান কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে আপনার, এটা কি কালার? নেভি ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার। এবং এটার কিন্তু ব্যাক সাইড পর্যন্ত আপনার কাজ করা আছে, ফ্রন্ট সাইড পর্যন্ত কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, একদম স্টিচ। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনি স্টিচ কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা স্টিচ কালেকশন পাচ্ছেন। কালার কম্বিনেশন জাস্ট দেখেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। জাস্ট হচ্ছে মানে অফারটা দেখেন, কত ভালো ভালো ড্রেস আপনারা ডেলিভারি চার্জে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা অনলাইন অফলাইন দুটো থেকেই নিতে পারবেন। আপনারা চাইলে আমার শোরুমে গিয়েও ভিজিট করে আসতে পারবেন। যেহেতু এখনই আসলো তাই মাত্র হচ্ছে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।
তুমি বান্ডিলগুলো নিচে দিতে পারো, বান্ডিলগুলো নিচে দিয়ে দাও।
হুম হুম ওটাই করতে হবে। যেখানে হচ্ছে আপনাদের জন্য অনেক অনেক অনেকগুলো হচ্ছে আপনার কালেকশন আসছে। এতগুলো কালেকশন আমি কিভাবে আপনাদেরকে দেখাবো আমি নিজেও জানি না, তো আমি চেষ্টা করবো বাকি সবগুলো যেন একবারই দেখাতে পারি। আচ্ছা, প্রাইস প্রাইস হচ্ছে আপু সবগুলোর পনেরোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, পনেরোশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ একদম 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 ফ্রি। আমি চুলটা বাঁধি, চুলটা না বাঁধলে হবে না, কাটা তো আনি নাই, যাই হোক সেমই আছে মনে হয় এটাতে। এগুলো অনেকগুলো প্রাইস। ওয়াও, এটা অনেক সুন্দর। এখান থেকে একটা দেখাই, এই যে এই কালারটা প্যারট গ্রিন কালারের মধ্যে দেখাই আপনাদেরকে এখন, এত সুন্দর প্যারট গ্রিন কালারটা। ওয়াও, এটা অনেক সুন্দর, এত স্নিগ্ধতা এটার মধ্যে, আর এত সুন্দর কাপড় কোয়ালিটি। এই গরমের মধ্যে কিন্তু এইগুলো একদম মানে এ ওয়ান কালেকশন হতে যাচ্ছে। এবং হাতাও কিন্তু বেশ বড়, ঠিক আছে? হাতাও কিন্তু বেশ বড় আছে। এটা সাইজটা দেখিয়েছি, এটার হাতা আপনার প্যান্ট, এইখানে হচ্ছে আপনি কটনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন এবং আপনি পেয়ে যাচ্ছেন এই যে পায়জামাটা, ঠিক আছে? সো এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। অনলাইনে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে? অনলাইনে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। আর নাই মনে হয়।
না না
সরাই দাও।
আমাকে একটু সরায় না। এই যে দেখেন, এখানে হচ্ছে অনেকগুলা কালেকশন আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা বক্স আমি আনবক্সিং করে দেখাবো। তার আগে এটা একটু সরাই ফেলি। তুমি সরাও, সমস্যা নেই, আমি সামনে ফ্রন্ট নিয়ে করছি। সরাই ফেল। ওয়াও, এটা অনেক জোস, অনেক সুন্দর কালারটা। আমি আমি ওটা নিয়ে নিব আমি ভাবতেছি, কারণ এগুলো রেগুলার ওয়্যারের জন্য অনেক বেশি ভালো এবং অনেক বেশি কমফোর্টেবল। আমি নিজেও পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল এবং এই গরমের জন্য একদম মানে একটা থাকে না যে সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটা একটু খুলে দাও, কারণ লাইভের মধ্যে খোলা এটা খুবই ডিস। আচ্ছা, সাইজগুলো আমি বলে দিই, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। নিউ কুর্তি কখন আসবে আপু? নিউ কুর্তি আপু চলে আসছে অলরেডি। আমাদের আরেকটু কাজ করা বাকি আছে, ওগুলো কাজ করা হলে আমি নিউ কুর্তি আপনার লঞ্চ করে দিব, আপনার ইয়া হয়ে যাবে। নিউ কুর্তি তো আমাকে শুট করতে হয়। আপনাদেরকে এগুলো দেখাচ্ছি কারণ এগুলো শুটের আগে আমি জানি এগুলো হচ্ছে আমার লাইভেই চলে যাবে এবং আপনারা এরকম টাইপেরই কালেকশন চাচ্ছিলেন আমার কাছ থেকে, রাইট? যেন আপু আপনারা অনেকে বলছিলেন আপু আপনার পেজে আমি একটু বাজেট ফ্রেন্ডলি কোনো কিছু থাকলে যদি আপনি একটু আনতেন তাহলে খুব ভালো হতো। আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি নিয়ে এসেছি আপু। আপু ড্রেসের প্রাইস কেমন? ড্রেস আমি যে ড্রেসটা পরেছি এটা প্রাইস হচ্ছে স্টিচ পনেরোশো পঞ্চাশ টাকা। আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে? ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। ডেলিভারি চার্জ আমরা দেড়শো টাকা করে নেই, সেটা একদম ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। হাই হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওকে আপু তুমি এত cute, thank you so much. আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আরো এখন আরো কালেকশন দেখাবো আপু, এটা আনবক্সিং একটা চলতেছে, আমি জাস্ট লাইভের মধ্যে এটা খুলতে চাচ্ছিলাম না। ঠিক আছে নিশা আপু দিয়ে দাও, ওনারা আরো দেখতে চাচ্ছে। আমি আপনাদেরকে এখন আরো কালেকশন দেখাবো। আমি প্রতিটা ডিজাইনই হচ্ছে খুলে খুলে দেখাচ্ছি, আপনারা তাহলে বেছে নিতে পারেন। প্রাইস হচ্ছে সবগুলোর পনেরোশো পঞ্চাশ টাকা, জাস্ট পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপু তোমার অয়েলটা অর্ডার করতে চাই আপু, যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজে হচ্ছে ইনবক্স করে দাও। যাও হিমা নিশা আপু সর। হুম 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 হয়েছে, ধরো এটা ধরো, হুম এ পাশে
হয়ে গেছে, লাগবে না আর। তুমি খেয়ে গেট। হ্যাঁ।
ঠিক আছে দেখো এই বক্সটা কোথায় মারছে। শুরুতেই একটা খুবই সুন্দর ড্রেস দেখলাম, এটা টাইট করে ভিডিও। আরেকটা দেখায় খুব গর্জিয়াস একটা কালেকশন। এগুলো এগুলো এত টাকা কমে পাচ্ছেন, মানে মাথা নষ্ট করা একদম আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। এটা দেখায় আপনাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং এটা হচ্ছে আপনার হালকা ছাই কালারের মধ্যে, মানে ডিপ ছাই কালারের মধ্যে এবং সিলভার কালারের অল ওভার কাজ করা আছে। সিলভার এই পাশ থেকে না, বসে বাথরুমটা সিলভার কালারের অল ওভার কাজ করা আছে। দেখেন আপনাদের সামনে থেকে দেখিয়ে দেই, সিলভার কালারের অল ওভার কাজ করা আছে আপনার একদম নিচ পোর্শন পর্যন্ত, এবং হাতাতেও কিন্তু আপনার ব্লকের কাজ করা আছে, ব্যাক সাইডেও কিন্তু আপনার ব্লকের কাজ করা আছে, ঠিক আছে। এবং এটার সাইজগুলো হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এবং এটা হচ্ছে আপনার প্যান্টটা, এগুলোর প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে এবং এগুলো কিন্তু আপনি কটন ওড়নার সাথেও পেয়ে যাচ্ছেন। পনেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এগুলো আপনি, সাথে একটা সুন্দর কটন ওড়না পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। এটা আমি দেখালাম। এখন নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটে চলে যাচ্ছি। ওয়াও, একটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা খুবই অসাধারণ, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আমি যে ড্রেসটা পরে আছি তার মধ্যেই কিন্তু এটা এটা একটু গর্জিয়াস, ঠিক আছে, এটা একটু গর্জিয়াস। সামনে দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, সামনে দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে এবং হচ্ছে এটা নিচে সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা নিচেও কিন্তু আপনার সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, আপনারা বুঝতে পারছেন কি না, এই যে এখানে কিন্তু সব স্টোন ওয়ার্ক গুলো করানো আছে, খুবই সুন্দর করে স্টোন ওয়ার্কটা করা আছে। তারপর হচ্ছে হাতার মধ্যেও আপনার সুন্দর কাজ করা আছে, ওভারঅল হচ্ছে আপনার ব্লক ব্লকের কাজ করা আছে ওভারঅল। এটা হচ্ছে পায়জামা ওড়না দেখিয়ে দেই, আমি যে কম্বিনেশনটা পরেছি সেই সেম কম্বিনেশনের মধ্যেই আছে। এবং এটা হচ্ছে আপনার পায়জামা, পায়জামার এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামা। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন একদম পনেরোশো পঞ্চাশ টাকায়, মানে এগুলো ভাবা যায় পনেরোশো পঞ্চাশ টাকা, কত জোস। পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জ তো ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি একটু কমেন্ট গুলো পড়ি, না হলে আমি বুঝতে পারবো না। আরো অনেক আছে, এখানে মনে হয় আরেকটা কালার আছে, এটা না, প্রতিটা কালার একদম আলাদা আলাদা। আমি এখানে একটু কমেন্ট গুলো পড়ি, এখানে কমেন্ট। এগুলো কি শ্রিঙ্ক করবে আপু? একটু করবে, একটু শ্রিঙ্ক করবে। আমি সাজেস্ট করি সব সময় যে আপনি যে সাইজটা পরেন, যেমন হচ্ছে থার্টি সিক্স যদি পরেন আপনি থার্টি এইটও নিতে পারবেন, থার্টি সিক্সও নিতে পারবেন, যদি আপনার কোনো সমস্যা না থাকে। এক সাইজ বড় নিলে কোনো সমস্যা নাই, কারণ এগুলোকে বোঝাও যায় না। এক সাইজ খুব একটা আহামরি ডিফারেন্স কিন্তু না। তারপর হচ্ছে একদম আপনার রানী গোলাপি কালার আর হচ্ছে সি গ্রিন কালারের কম্বিনেশন। রানী গোলাপি কালার এবং সি গ্রিন কালারের কম্বিনেশন, সামনে সুন্দর করে এমব্রয়ডারি কাজ এবং আপনার স্টোন ওয়ার্ক করা আছে। বাইরে আবার বৃষ্টি আসছে দেখছেন, স্টোন ওয়ার্ক করা আছে এবং নিচের পোর্শনেও কিন্তু সুন্দর করে আপনি স্টোন ওয়ার্ক করা আছে এবং এই যে দেখেন ব্লকের কাজ করা আছে, ঠিক আছে। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ওড়না, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সবগুলো কটনের ওড়না, একটা হচ্ছে আপনার ইয়ার ওড়না না, শিফনের ওড়না না বা মিক্সড ওড়না না, এগুলো সবগুলো সম্পূর্ণ কটনের ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তারপর দেখায় হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি খুবই ফাস্ট দেখাচ্ছি কারণ আমাদেরকে এগুলো আবার শাফেল করতে হবে, আমাদেরকে শোরুমে পাঠাতে হবে, শোরুমের মানে ওখানে এন্ট্রি দিতে হবে, আর অনেক কাজ আছে আমাদের, তাই আমি একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি। আমি লাইভটা সেভ করে রাখবো, যারা আপনারা পরে দেখতে যাচ্ছেন পরে কিন্তু দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনার একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে, পার্পল you lavender কালারের মধ্যে আপনার হাতাটাও কিন্তু সুন্দর করে আপনার রেড কালার এবং পেস্ট কালারের কম্বিনেশন করেছে এবং সামনে হচ্ছে রানী গোলাপের কম্বিনেশন করা হয়েছে, ঠিক আছে। এবং এটার সাথে আপনি পায়জামাটা পেয়ে যাচ্ছেন, এটা পেস্ট কালারের সুন্দর সুন্দর পায়জামা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আরেকটা কটনের ওড়না, একদম পিওর আপনার সামার ফ্রেন্ডলি ড্রেস। পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এত সুন্দর ড্রেস পাচ্ছেন, মানে এটা ভাবা যায়, তা আবার Art's of PiYa-তে। আমাদের কিন্তু সব সময় কোয়ালিটি নিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করি না, এগুলোর কোয়ালিটি কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি। প্লাস হচ্ছে আপনারা এই গরমের মধ্যে এগুলো খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে। যেমন এটা ওভারঅল কাজ, এটা একটু গর্জিয়াস টাইপেরও, আপনারা যারা বিয়ে শাদীও খাইতে চান মানে একটু ছোট প্রোগ্রামে, তারাও কিন্তু এগুলো পরে যেতে পারেন। ওকে, এগুলো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা দেখালাম না।
হুম।
এটা দেখায় আপনার পেস্ট কালার, এটা পেস্ট না, এটা মিন্ট কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। মিন্ট এবং রানী গোলাপি কালারের মধ্যে আপনি সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর।
এটা খুবই সুন্দর এবং এটার কালারটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা কালার। এবং এটার সামনের পোর্শনে কি সুন্দর করে আপনি স্টোন ওয়ার্ক করা আছে, এটা একটু সরাই, তাহলে আমি পেয়ে যাবেন।
সব
এটা এই যে সুন্দর করে আপনার স্টোন ওয়ার্কটা করা আছে এবং সামনে আপনার কালারটা, আমার রিয়েল কালারটা আসছে কিনা আমি জানি না, রিয়েল কালারটা, হ্যাঁ রিয়েল কালারটাই আসতেছে, রিয়েল কালারটাই আসতেছে।
আসছে।
এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ঠিক আছে। এবং এই যে সাইডের কাজগুলো দেখেন কি কি সুন্দর করে আপনার আফসান ওয়ার্ক করা আছে, আফসান ওয়ার্ক করা আছে এবং নিচের পোর্শনও কিন্তু কাজ করা আছে। ব্যাক পোর্শনও হচ্ছে আপনার আফসান ওয়ার্ক এবং হচ্ছে এই হাতার পোর্শনও কিন্তু আফসান ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা কটনের পায়জামা। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, গোসল করতে হবে এখন আবার। সো এটা হচ্ছে, হ্যাঁ ফ্যান দিলে শুনতে পাবে। সো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, পায়জামাটাও সুন্দর করে রানী গোলাপি কালারে ইয়া করা আছে, কি বলে কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ঠিক আছে। মাম্মা মাম্মা মাম্মা, বাবু বাবু মাম্মা মাম্মা করতেছে। তো এটা হচ্ছে আপনার দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। আর আর মাত্র আহারে আর মাত্র দুইটা কালেকশন, আর দুইটা না, আর কয়েকটা কালেকশন আছে, কারণ এটা শেষ অলমোস্ট।
এখানে কি ওগুলোরই সাইজ?
হুম
ওগুলোরই সাইজ আছে আর?
শাড়ি সাইজ বুঝি নাকি?
এটাই বলছিলাম যে ওগুলোরই, মানে যেগুলো দেখানো হলো ওগুলোরই সাইজ ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ সেট করে আছে শোরুমে দিতে হবে। তারপর দেখায় এখন ল্যাভেন্ডার কালার এবং পেস্ট কালারের মধ্যে কম্বিনেশন। আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এত ল্যাভেন্ডার কেন, বাট ল্যাভেন্ডার কালার আমার নিজের অনেক ফেভারিট কালার এবং আমি মানে চেষ্টা করি যে আমার ক্লায়েন্ট, আমি দেখেছি যে আমার ক্লায়েন্ট আপুরাও কিন্তু অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার পছন্দ করে, তাই তাদের জন্য হচ্ছে এই সুন্দর সুন্দর ল্যাভেন্ডার কালারের ড্রেসগুলো নিয়ে আসছি। এবং হাতাটা হচ্ছে আপনার পেস্ট কালার এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। এবং এই যে এই হাতাটা, এবং পুরো ড্রেসটার মধ্যে আপনার কি কি কাজ করা আছে, যে মিরর ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এবং নিচে হচ্ছে সাইজ বলছি অ্যাশ কালার দেওয়া আছে। সাইজগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স আছে, ফর্টি সিক্স পর্যন্ত। যার এবার আপনারা অনেকে চান চাচ্ছিলেন যে একটু বড় সাইজ নাই, যে বড় সাইজ হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, সেটা আমাদেরকে দেখে নিতে হবে, কারণ অনেকগুলোর হচ্ছে ফর্টি সিক্স নাই, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এটা এটা এত স্নিগ্ধতা, এটার মধ্যে এত সুন্দর এবং এত স্নিগ্ধ এটা ড্রেসটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার paste colour, deep paste colour হচ্ছে কম্বিনেশন, এবং এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখি। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পনেরোশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ একদম ফ্রি কিন্তু সারা বাংলাদেশে, গোটা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি, ঠিক আছে। হ্যালো হ্যালো আপু, হাই, আসসালামু আলাইকুম। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস কত? প্রাইস সবগুলো আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে লাইভটা একটু আমি সেভ করে রাখবো, লাইভটা আবার পরে দেখে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আর মনে হয় নাই নাকি, ও আরো আছে, এটা দেখাইছি,
হুম।
এটা দেখাইছি। আমার চুলটা খুলে গেল কেন? আমার চুল এভাবে বাঁধা কখনোই থাকে না। এটা দেখায়নি না, এটা দেখাইছি।
না।
আরেকটা সি গ্রিন কালার এবং হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখেন, সি গ্রিন কালার এবং রানী গোলাপি কালারের মধ্যে সামনের দিকে হচ্ছে আপনার সুন্দর করে এই যে ইয়া করা আছে, ইয়োকের মতো বসানো আছে, বাট এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা আপনার ফোর কোয়ার্টার হাতা, এবং এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনে আপনার আফসান ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, this one, ঠিক আছে। আপনারা একদম সি গ্রিন কালারের ওড়না পেয়ে যাচ্ছেন এবং রানী গোলাপি কালারের পায়জামাটা পেয়ে যাচ্ছেন। তো এটা অনেকগুলো সেটই আসছে, I guess আর নাই, আর নাই, দাও। তো ওভারঅল এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের আজকের ডিজাইন। এবং আমি যতগুলো ডিজাইন দেখালাম এগুলো সাইজ সবগুলোর অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তো আপনারা যারা যারা আছেন প্লিজ ইনবক্স করবেন, এবং হচ্ছে আপনার আমার পেজে সবকিছু ডিটেলস দেওয়া থাকবে। আপনারা please price please price please করবেন না, প্রাইসটা আমি অনবরত বলতে আছি। এগুলো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। সো আপনারা প্লিজ কনফার্ম হয়ে আপনারা হচ্ছে ইনবক্স করবেন, ঠিক আছে। সো আজকের লাইফটা এই পর্যন্তই। আমি এখন যাই গোসল করবো, আজকে সারাদিনে ঘুরে বেড়াইছি, এখন গোসল করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, সরি দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি ব্লগ বলতে বলতে হচ্ছে লাইভ আর আসতেছে না। দেখা হচ্ছে নেক্সট লাইভে আরো ধামাকাদার কোনো প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে। So till then tata, bye bye bye.